আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে দোয়ায় আমিও ভালো আছি। দেখো এখানের বাজারগুলা দেখো, এটা হচ্ছে লেবুর বাগা, সে টমেটোর বাগা। আপনাদের মাঝে আমি অনেক কিছুই দেখাবো আজকে এই ভিডিওতে। দেখবেন এখানের বাজার কিরকম, জর্ডানের বাজার। দেখেন এটা হচ্ছে পাতাকপি। জুতের মা পাতাকপি আঙ্গাইতে পারে না। তারপর এটা শেষ, আমি ভাবছি এটা মনে হয় শালগম, এটা কিন্তু মূলা, লাল মূলা। হাফ জিডি জিজ্ঞেস করলাম কত, জিজ্ঞেস করলাম হাফ জিডি। তারপরে এক বাগান নিয়ে নিলাম, কইছি হাঙ্গাস মাছ দিয়ে রান্না করুম। এটা হচ্ছে জাম্বুরা, এক পিস জিজ্ঞেস করলাম, বললো 25 পয়সা। পরে নিলাম না, ঠান্ডা মধ্যে নিয়ে লাভ কি খাই, গরমের সময় নিলে খাওয়া যাইতো, ঠান্ডার সময় নিও না। দেখেন গাজরের বাগা হাফ জিডি, মাছের বাজা হাফ জিডি। তারপরে মাছ নিলাম না, মাছ ভালো না, নষ্ট। দেখেন আলুর বাগা হাফ জিডি। এখানের বাজারে সব কিছু হাফ জিডি। জিজ্ঞাসা করলাম দাম কত, বললো হাফ জিডি। বেগুনের বাগা। তারপরে সিমের বাগা দেখেন, এখানে সিমের বাগা দেখেন হাফ জিডি। বাংলাদেশে 5 টাকা কিলো। আর এখানের বাজার দেখেন, আরো অনেক কিছু আছে সামনে, দেখতে থাকেন, ভিডিওর সাথে থাকবেন। দেখেন আলু, অনেক অনেক আলু আছে, এখানেও মাছ। বাজার হবাই হরাইতাছে তো, তাই কম বাজার আছে, সামনে আরো বাজার আছে, কিন্তু আমরা সামনে যাই নাই, অল্প বাজার নিয়ে চলে আসলাম বাসায়। তারপরে এটা হচ্ছে ক্লাসিক কোম্পানি, ক্লাসিক কোম্পানি দেখেন, দেখেন এই দেশের মানুষ। আমার চ্যানেলে নতুন হইলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।